আমার কাছে প্রচুর ফোন এসেছে যারা তৃণমূলের হেভিওয়েট নেতা, ইভেন এমএলএ পর্যন্ত। কালকে ফোন এসেছে আমার কাছে, কালকে ফোন এসেছে, বিশ্বাস করুন নামগুলো বলতে পারবো না, কারণ বিশ্বাস আমি নষ্ট করতে পারবো না। ফেস টাইমে হোয়াটসঅ্যাপ কলে ফোন এসেছে, নওশাদ ভাই আমরা জানতাম একটা লটর পটর আছে, মানে বিজেপির সাথে মিলেমিশে চলে, তবে এত নোংরা ভাবে বিজেপির সাথে তৃণমূল মিশে আমরা তৃণমূল করে জানতে পারলাম না। বুঝতে পারছেন? ঘুম ফিরছে, ঘুম ভাঙছে, তৃণমূলের নেতা তারা ঘুম ভাঙছে। তো কালকে যে কথা বলেছে সত্যি আমি ব্যথিত। বিশ্বাস করুন, আমি রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জির চরম বিরোধী, আপনারা জানেন, কিন্তু মমতা ব্যানার্জির যে মুসলিম সম্প্রদায় সম্পর্কে কি ধারণা, আমি একবার এত খারাপ ধারণা আমি কিন্তু কোনোদিন ভাবিনি। তাই এবার মুসলিম সম্প্রদায়ের মানুষরা জবাব দেবেন, আগামী দিনে জবাব দেওয়ার যখন সময় আসবে দেবেন। আপনি যাকে ভিভিআইপি বানিয়েছেন, যার মুখের দিকে তাকিয়ে আছেন উনি আমার জন্য কিছু করবে, সেই আপনাকে ডুবাচ্ছে, তাহলে ওর পরিবর্তে রিপ্লেস করতে হবে, অন্য কাউকে বসান, সে কি করে দেখেন, নাহলে আবার পাঠিয়ে দেবেন। 34 বছর বসিয়ে রেখেছিলেন, তার আগে 25 বছর রেখেছিলেন, এবার অন্য কাউকে একজনকে সুযোগ দেন, সে আপনার কি করছে দেখুন না, করে দেবেন। আর সত্যি বলছি, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়রা চাইলেই মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে দিতে পারে যে কাউকে। বুঝতে পারছেন? এত পাওয়ার মুসলিম সম্প্রদায়ের আছে পশ্চিমবাংলার, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের এত পাওয়ার আছে, তারা চাইলেই মুখ্যমন্ত্রীর গদি থেকে যে কাউকে সরিয়ে দিতে পারে। এবার একবার চেষ্টা করে দেখুন। নিশ্চিতভাবে আমরা বিজেপির কোনোদিন সাপোর্ট করি না, আর করবো না। আমি আপনাদের বলছি, তৃণমূলকে হারালে বিজেপি বাংলা থেকে গায়েব হয়ে যাবে। বিজেপি বলে কিছু আছে? এই রাতারাতি বিজেপির পতাকাগুলো কারা বানছে খোঁজ নিয়ে দেখুন তো, কারা? যারা জোড়া ফুলে ঘুরে তারাই বড় ফুলের পতাকা লাগিয়ে আপনাকে ভয় দেখানোর জন্য বানছে। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ওয়াকাফ নিয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে, প্রয়োজনে আমাদেরকে দিল্লি যেতে হবে। যাবেন তো ভাই? প্রয়োজনে দিল্লি যাবো আন্দোলন করতে, তবে আগে রাজ্যের বিভিন্ন অলিতে গলিতে আন্দোলনটা।